গুড মর্নিং। সকালবেলার আকাশটা কত সুন্দর লাগছে দেখো। আমাদের নতুন ছাতাটা, ছাতাটা ব্যবহার করা হয় ঠিকই, কিন্তু ছাতাটা মুড়ে আর রাখার কথা মনে থাকে না।
Morning everyone, welcome back to our new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, মানে ঠিক আছে, কাশি কাশি কমে গিয়েছে। এখনো ঘুম থেকে উঠিনি, আজকে সকাল সকাল স্কুল আছে। আমি কত সকালবেলা উঠেছি।
আরে ও উঠছে, উঠে আর কোথায় শুয়েছে?
ওই দেখো ওই দেখো ওই দেখো, উঠে উঠে আবার নিচে শোয়, মানে ঘুমটা ওর কাটেই না, এত অলস হয়ে গেছে। দুদিন ধরে শরীর খারাপের জন্য স্কুল যাওয়া হয় না, তো আজকে তো যেতেই হবে। আর সকালবেলা করে স্কুল আটটার দিকে এখন করেছে, কয়েকদিন আগে সাতটার দিকে ছিল। আর উঠে এই তো বাসনপত্র মাজা দেওয়া করে এগুলো সব মোছামুছি করলাম, সার্ফের জল দিয়ে মুছে টুছে খিচুড়ি বসিয়ে দিলাম। দিয়ে খিচুড়ি হইতে হইতে এখন আমি ঝাড়ু দেবো।
সকালবেলা চারিদিকে এত পরিমাণে আওয়াজ, চিৎকার, চেঁচামেচি, ছাগল গরুর আওয়াজ, পাখির কিচিরমিচির ডাক, বিশেষ করে চাপা কলের আওয়াজ। এই সকালবেলাটা আমাদের গ্রামের পরিবেশে এরকমই আওয়াজ শুনতে পাওয়া যায় সববার বাড়ি বাড়ি। তো এই তো জুই সোনার জন্য খিচুড়িটা হচ্ছে এদিকে, আর এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘর, বারান্দা, উঠোন সব কিছু। এখানে একটু জল জমে গিয়েছে, তার কারণ ওই জায়গাটা মাটিটা হয়তো সমান ছিল না মেঝেটা, এটা তো আগে ঘরের ভিতরের মেঝে ছিল, এখন বাইরে হয়ে গিয়েছে, তো এই জন্য ওই জায়গাটা বৃষ্টির কারণে জল জমে গিয়েছে। আর ধারটা দেখতে পাচ্ছ অনেক দূর পর্যন্ত কাটা হয়ে গিয়েছে, আরও ধীরে ধীরে মানে পুরো বারান্দাটাই যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে তত দূর পর্যন্ত কাটা হবে।
ওইদিকে খাচ্ছে গরম গরম দুধ, আর জুইকে এখন খাওয়াবো খিচুড়ি।
খিচুড়ি কেন খাই? দুধ দিয়ে ছাতু বানাইতে।
খিচুড়ি খেয়ে যাও শোনা, অনেকক্ষণ থাকতে লাগে, এখন সেই এগারোটার সময় ছুটি হবে, ততক্ষণ খিদে পেয়ে যাবে। আর এদিকে বাবা চা করেছিল, ওখান থেকে আমি এক কাপ চা খেয়ে নিলাম। আর জুইকে খাওয়াই টাওয়াই দিয়ে এখন রেডি করে দিয়ে পাঠাবো স্কুলে। এখন যেহেতু আটটার সময় শুরু হয়, তো এগারোটা পর্যন্ত ওকে থাকতে হয় ওখানে স্কুলে, তো এই জন্য আর কি একটু পেট ভরে খাওয়াই দিচ্ছি। কয়েকদিন তো সময় পাচ্ছিলাম না, সকালবেলা করে স্কুল ছিল, বেশি সকালবেলা সাতটার দিকে করে, তো খিচুড়ি বানাতেই পারতাম না। আর এখন এই যে যেহেতু আটটার সময় করেছে, ওই খিচুড়িটা বানিয়ে দিই। শুধু চাল আর এই যে এগুলো বাড়ির চাল, চায়না ধানের চালগুলোর খিচুড়ি ভালো হয়, মানে স্বাদ লাগে খেতে, মারমান ভাত করলেও ভালো হয়। তো চাল আর মুসুর ডাল দিয়ে বানিয়ে দিলাম, সবজি সেরকম কিছু ছিল না।
খুলে গেল একদম।
ভিজে ভিজে শুকটাগুলো আবার ভালো নয়।
আরে সকালে খুলে হয়েছে দোকান, এতক্ষণ খুলে না।
যাও শোনা, হ্যাঁ পেন্সিল টেন্সিল দিছো? রবার পেন্সিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বোধহয় বাইরেতে থাকে।
এই সময়টা এতটা তাড়াহুড়ো লাগে, তাড়াহুড়োতে জুসোনাকে রেডি করিয়ে দিতে গিয়ে এদিকে ভুলে গিয়েছি যে ব্যাগের মধ্যে পেন্সিল, রবার এগুলো ঢুকিয়ে দেইনি, তো রবারটা আর খুঁজেই পেলাম না, তাই এইগুলো দিয়ে দিলাম। ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে।
সকালবেলা স্কুল হলেও স্কুল যাওয়ার জন্য কিন্তু একদমই ঝামেলা করে না, শুধু একটু এই যে ঘুমটা কাট, যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না কাটে ততক্ষণ পর্যন্ত ব্রাশ করতে চায় না, মুখ ধুতে চায় না, এতটুকুই। তো সকালবেলা যেহেতু বাড়িতে প্রচুর পরিমাণে কাজ থাকে এই জন্য আমি আর নিয়ে যাই না, ওই নিয়ে যায়। তাই ততক্ষণে আমি আমার এদিকে কাজগুলো কমপ্লিট করি। যাওয়ার সময় টোটোতে যায় আর আসার সময় কোলে নিয়েই আসে হেঁটে। এদিকে বাবা যাচ্ছে সাইকেলে করে ধান ভাঙিয়ে নিতে, বাজারে ধান ভাঙানো মেশিন আছে, ধান থেকে চাল বের করবে, এগুলো সেদ্ধ ধান। যারা কৃষিকাজ করে কত ঝামেলা ভাবো তো, এই যে চাল ধানটাকে প্রথমে চাষ করে, তারপরে কাটে শুকায়, তারপরে আবার সেদ্ধ করতে হয়, তারপরে আবার শুকাইতে হয়, শুকিয়ে নেওয়ার পর চাল বের হয়। গাছটাতে কি সুন্দর ফুল হয়েছিল না, একটু আগে দেখলাম, আর গাছের ডালটা ভেঙে গিয়েছে আর কি, তো ফুলগুলো নিচে ঝুলে ঝুলে ছিল, দেখতে ভালো লাগছিল। তো তারপরে বাড়িতে এসেই তো স্নান করে নিলাম, এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে নিই। এত গরম না, গরমের দিনগুলো ক্রিম দিতে ভালো লাগে না। অনেকেই বলে যে এই গরমে এই নিভিয়া ক্রিমটা দেয় না, মানে ইউজ করে না, কিন্তু আমার অভ্যাস হয়ে গিয়েছে অন্য ক্রিম মানে শ্যুট করে না আর কি। পুরো শীতকালটাই তো জুইয়ের ক্রিম ইউজ করেছি, কারণ জুইয়ের ক্রিমটা অনেকটা অয়েলি টাইপের, আর এখন যেহেতু গরমের দিন এত অয়েলি টাইপের ভালো লাগে না, এই জন্য আমি আমার জন্য নিভিয়া ক্রিমটা নিয়ে নিয়েছি। আর এই যে চলে আসলাম, এখন বাসনপত্র কয়েকটা আছে সেগুলো মাজতে নিয়ে যাবো বলে। তো এদিকে ঝুড়িটা চোখে পড়লো, ঝুড়ি বলতে কি এই গামলার মধ্যেই রাখি, কারণ বড় একটা সবজি রাখার জন্য ঝুড়ি নিয়েছিলাম, সেটাতে জুইয়ের খেলনাগুলো রাখা হয়। আর বড় এই গামলাটা যেহেতু মানে ব্যবহার করি না, সেরকম একটা কাজে লাগে না, তাই এটার মধ্যেই আমি এই যে পেঁয়াজ লঙ্কা এগুলো রেখে দিই। তো বেগুন টেগুনগুলো অনেক দিন হয়ে গেল, ওইগুলো পচে গিয়েছে, কতগুলো খেয়েছি, তারপরে কতগুলো একটু ভালো ছিল না, শক্ত শক্ত টাইপের ছিল, ওগুলো পচে গিয়েছে। তাই বেছে বেছে পচাগুলো ফেলে দিলাম, আর গামলাটা ধুয়ে নিয়ে আসবো বলে এই গামলার মধ্যে করে নিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজ লঙ্কাগুলো সাইড করে রেখে দিলাম, আগে গামলাটা ভালো করে মেজে ধুয়ে নিয়ে আসি, তারপরে তুলে রেখে দেবো। এখন আমাদের বারান্দার সামনাটা আর ঘরের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আলো ঢোকে, কারণ সামনের বারান্দাটা ভাঙা হয়ে গিয়েছে। তবে রান্না করতে একটু অসুবিধা, হাওয়াতে গ্যাসটা নিভে যায়।
যে সকালবেলা জুসোনাকে খিচুড়ি বানিয়ে খাওয়াইছিলাম, তারপরে কয়েকটা বাসনপত্র আছে, আর রাত্রিবেলাকার একটুখানি ভাত ছিল, আর রাতের একটু মাংস ছিল, জুয়ের পাপা খেয়ে নিল। আর এখন বাকি বাসনপত্রগুলো মাজা দেওয়া করি। সকালবেলা তো একবার মাজা দেওয়া হয়ে গিয়েছে, এই যে খাওয়া দাওয়া করলো। বাইরে যেহেতু বিড়াল ঘোরে সারাক্ষণ, তো ওগুলো মাজা দেওয়া করে তারপরে ভাতটা বসিয়ে, না ভাত বলে সরি, ভাত তো রান্না হচ্ছে, কচুর ডাঁটাটা বসিয়ে দেবো।
মনে হয় রাত্রিবেলা যদি কচু ডাঁটাটা কেটে না রাখতাম তাহলে মনে হয় সকালবেলাও আজকে মানে এত তাড়াতাড়ি রান্না করাই হতো না। ওই কাটতে টাটতে অনেকটা সময় লেগে যায়, তার মধ্যে একের পর এক কাজ থেকে, যেমন ভিডিও এডিট করা, এগুলো টাইম মতো না হলে হয় না। তো চলো, যেহেতু রেডি করাই আছে তো তাড়াতাড়ি রান্নাটাও করে নেব। এই এঁটোগুলো সব গামলার মধ্যে ধুয়ে ধুয়ে না নিলে পরে কলের নালিতে গিয়ে পরে সব, আর নালিটা ভর্তি হয়ে যায়। তো এই জন্য সব এঁটো বাসনগুলো আগে ধুয়ে ধুয়ে গামলার মধ্যে করে একদম পিছনের দিকে ফেলে দিয়ে আসলাম। তারপরে এক এক করে বাসনগুলো মেজে নিচ্ছি। কলের পাড়ে কিন্তু খুব রোদ উঠে গিয়েছে, কয়েকটা বাসন বলেই তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। বেশি হলে একটু রোদটা কমার পর বাসনটা মাজতাম, কারণ এখনকার দিনের রোদ কিন্তু মারাত্মক, একদম মানে পিঠ পোড়ার মতো রোদ, এক মিনিট রোদে থাকা যায় না। এই যে আমার কালো রঙের প্লাস্টিকের গামলাটা, এই প্লাস্টিকটা কিন্তু খুবই ভালো, কারণ দেখো কত দিনে নিয়েছি আমি, প্লাস্টিকটা যেরকম সেরকমই আছে, কোনো ভাঙেও নি ফাটেও নি, দারুণ। সেম প্লাস্টিকের একটা কালো রঙের বালতিও নিয়েছিলাম চাল রাখার জন্য, সেটাও কিন্তু এখনও ভালোই আছে।
আর এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখে দিলাম, আর একটু মনে হয় ডাল দিতে হবে, কম হয়ে গেল ডালটা। এই তো জল বসিয়ে দিলাম, জলটা গরম হয়ে আসলে ততক্ষণে ডালটাও ভালো মতো ভিজে যাবে, ধুয়ে ঠুয়ে দিয়ে দেবো।
মুসুর ডাল আমাদের তিনজনেরই খুব প্রিয়, আর বিশেষ করে গরমের দিনে আরও বেশি ভালো লাগে। আর মুসুর ডাল রান্না করলে জুইয়েরও খাওয়া দাওয়াটা ভালো হয়। আর আমি কিন্তু একদম পাতলা করে মুসুর ডালটা বানাই না, একটু ঘন করেই বানাই। ডাল বসিয়ে দেওয়ার পর একটুখানি কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম। ওরকম করেই আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিই। আর ডালের মধ্যে মুসুর ডালটাই বেশি আমাদের রান্না হয়। তো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি লবণ হলুদ দিয়ে একটু ঘেটে নিলাম। এবারে ডালটা সম্বার দেবো, আর তারপরে এই ডালের কড়াইটাই একটু ধুয়ে কচু ডাঁটাগুলো একটু জাল দিয়ে নেবো, কারণ তাহলে মুখে ধরবে না। আর বিশেষ করে অন্য কচু ডাঁটা হলে একটু ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে বানাই, কিন্তু এইগুলো কালো কচু যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়, একদমই গলে যায় বলতে পারো। আর কালো কচু ডাঁটাটা বেশি একটা মুখে ধরে না, এমনিতে রান্না করলেও আমার মনে হয় মুখে ধরে না। তারপরেও একটু জাল দিয়ে নেবো, কারণ এত মশলা ফসলা দিয়ে একদম ভালোভাবে বানাবো মনের মতো করে, তারপরে যদি মুখে ধরে খেতে না পারি তাহলে কি হবে বলো। ডালটাও ভালো হয়েছিল। ডালের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে একটু আর পাঁচফোড়ন দিয়ে সম্বার দিয়ে নিলাম, আর পেঁয়াজ কুচি। তারপরে কচু ডাঁটাটা কিন্তু আমি শুটকি মাছ দিয়ে বানাচ্ছি। প্রথমে তেলের মধ্যে শুটকি মাছ ভেজে নিয়েছি, দু তিনটে শুটকি মাছ দিয়েছি। তো আমার কচু ডাঁটা রান্না প্রায় কমপ্লিট। আর এই রেসিপিটা দেখতে হলে একটা শর্টে দেখে নিও, আমি দিয়ে দেবো।
রান্না প্রায় কমপ্লিট, ডাল করে নিলাম, আর কচুরাটাও প্রায় হয়ে এসেছে, একটু ভাজা ভাজা করবো আর কি। তারপরে জুসনাকে স্নান করে দেবো, এই যে খেলছে।
উফ, কি লোভনীয় হয়েছে কচু ডাঁটাটা। এখানে আমি মশলা দিয়েছি জিরা আর পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা। হ্যাঁ, বেশি দেখায়।
লবণ দিও তো একটু, লবণ
তো এই তো আমরা খেতে বসে পড়লাম।
লবণ দিও তো।
হুম, দেখায় খেতেও বসে পড়েছি বন্ধুরা, বৃষ্টিও চলে এসেছে। দেখো কি ধামাকা পরিমাণে বৃষ্টি। আমাদের কিন্তু এখনো খাওয়াই শেষ হয়নি, হ্যাঁ এখনো খাচ্ছে, জুই খাচ্ছে, এই যে আমি খাচ্ছি। আর খেতে বসেই বৃষ্টিটা মোটেই ভালো লাগলো না, তার কারণ হচ্ছে মনে হচ্ছিল যেন জামা কাপড় বাইরে আছে কি না, একটা চিন্তা চিন্তা ভাবছিল। তো ওরকম করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আবার হুট করে চলে আসলো রোদ, দেখতেই পাচ্ছ। বিকেলবেলা বাবা আবার জুইকে নিয়ে চলে এসেছে পেয়ারা পাড়তে। এখানে পেয়ারা গাছের এখানে প্রচুর রোদ, কিন্তু তারপরেও এই তো জুই চলে এসেছে, কারণ একটা নাকি বড় পেয়ারা দেখেছে।
পেয়ারা কি আছে? কি ছোট্ট ছোট্ট পেয়ারা হয়েছে প্রচুর পরিমাণে।
তো আমার আবার বাড়িতে এডিট করতে একটু অসুবিধা হচ্ছিল বিকেলবেলাটা, কারণ জুই খেলছিল, চিৎকার চেঁচামেচির আওয়াজ আসে, তো এর জন্য আমি একদম দূরে চলে এসেছি। এখন বাজে সাড়ে চারটা, তো জুই সোনাকে খাওয়াই দিলাম, রেডি করে দিয়ে এই তো টিউশনে দিয়ে আসছি ওর জেম্মার কাছে। আমার মোবাইল আর স্ট্যান্ড বাইরেই রেখে গিয়েছিলাম, তো জুইয়ের পাপা আবার ঘুম থেকে উঠে ও দেখেছে আমি নেই, এখানে মোবাইল আর স্ট্যান্ড পড়ে আছে, ও নিয়ে গিয়ে ঘরে রেখে দিয়েছে। আর আমি খোঁজাখুঁজি করছিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ছয়টা, কিন্তু মেঘগুলো কালো করেছে, মনে হচ্ছে যে রাত্রিবেলা বৃষ্টি হবে। দুপুরবেলা যখন আমরা খেতে বসেছিলাম তখন হালকা হালকা বৃষ্টি এসেছিল, ওই এক মিনিটেই আবার বৃষ্টি শেষ, এখন আবার মেঘ কালো করছে। জুই চলে গিয়েছে টিউশনে, আর আমি ঘরে শুয়েছিলাম। এই সময় আর এই বেলাতে আর ঘুমানো যাবে না, ঘুমাইলে রাত্রিবেলা হঠাৎ করে উঠে দেখবো যে অন্ধকার হয়ে গিয়েছে, পরে শরীরটা অসুস্থ অসুস্থ লাগবে, খারাপ লাগবে। তো এই জন্য এই সময় আমি ঘুমাই না। আজকে ভিডিও একটু এডিট করতে দেরি হয়েছে, আপলোড দিতে দেরি হয়েছে বলে আর ঘুমাইতে পারিনি বিকেলবেলাটা। এই দেখো ওইদিকে মেঘ কালো করেছে, বৃষ্টি নামবে, কিন্তু একটু বৃষ্টি হলেই জল জমে থাকে, কারণ এই জমিটা নিচু অনেকটা, পুকুরের মতো লাগে দেখতে। এই গাছটা এই গাছটা একদম নর্মাল, মনে হয় কোন দিন হাওয়াতে ভেঙে পড়বে। নিচের দিকটা দেখো পচে গিয়েছে, মাঝে মধ্যে একটা করে লাকড়ি ধূপ ধূপ করে পড়ে।
মাইকে দেখা যায়।
এই যে টোনা বাচ্চা দুইটা,
দিদি কই, দিদি জুই দিদি কই, শোনা জুই দিদি, জুই দিদি কই, জুই দিদি।
আর এটা হচ্ছে সোনা বাচ্চা।
এর জন্য এর নাম আমি টুলটুল রাখছি।
এইরকম আবহাওয়ায় ঘরে বসে থাকতে সত্যিই ভালো লাগে না, তাই একটু বাইরে হাঁটাচলা করছিলাম আর এখানে দিদিদের সাথে গল্প করছিলাম। আর এই তো ভাগ্নির সাথে একটু মজা করছিলাম। যদি ভিডিওটা আগেই এডিট করি তাহলে বিকেলবেলাটা ফিরিয়ে থাকি একটু।
ও মা, হাতে দাগ বসে গেছে।
দাঁড়া আমি একটা চামচ দিই,
এই যে আমি এখন খাবো আচার। এই আচারগুলোর প্রতি কয়েকদিন থেকে আমার লোভ চলে গেছে।
হ্যাঁ বাটি দিই, বেশি করে একটু নিয়ে যাও।
হ্যাঁ না, বের করে দাও না
তো আমি তো মাংস রান্না করি, মানে রান্না করেছি সব হচ্ছে পা, কি বলে তোমাদের ওই যে পায়ের পাত, হ্যাঁ এগুলো।
লেগ পিস।
তো আমি বলি মাংসই নেই, বুনুর জন্য একটুখানি মাংস এনেছে, আর ওই যে আমাদের বাইন মাছ এনেছিল, তো তারপরে ওগুলো দিয়ে খাওয়া হলো।
হুম,
বাবা চামচ কি বাইন মাছ
বাইম মাছ, আমি আবার ওগুলো মাছ খাইতে পারি না,
টেস্টি হয় বহুত, শরীরের পক্ষে খুব ভালো।
কুচিয়া বাইম।
কুচিয়ে বাইন এগুলো খাওয়া খুব ভালো। ও সে মনেই নেই।
তো জুইকে একটুখানি ওই যে পায়ে মাংস দেই, মাংস তো নাই, ওই পা আর কি, খাইলেই খাওয়া হয়। আমিও তো আচার খাই না, দেখ দেখলেই জিভে জল চলে আসে।
হুম, কয়েকদিন ধরে এই আচারটা সেদিন শুকাইতে দিতে দেখছিলাম, সেদিন থেকে আমার খাইতে ইচ্ছে করছিল। দিদি বলছিল যে আচার খাইয়ে নিয়ে যাইস, তো আমি ভাবছি আজকে সকালবেলা ভাবছিলাম বলবো বলবো, কিন্তু আর সময় পাইনি, মনেও ছিল না। এখন রান্নাঘরে আসতেই তোকে বললো। এই যে কুলের আচার,
আজকে মাংস কম হয়েছে,
হ্যাঁ পাতলা।
পাতলা হয়েছে, মানে লাগে লাগে এখনো গ্রেভি হয় নাই।
এখন দুই হাতে কেমন করে ধরবো বলো?
ঢালা দিই একটা, এই যে আমি একটু খাবো, জল চলে আসছে।
নাও খাও খাও, এখান থেকে খাও। আমাকে দেখে এখন জল
আমি তো খাই, মনেই তো পড়ে না যে আজকে খাবো, মনেই তো থাকে না।
শুকিয়ে টুকে তুমি রেখে দিছো, আমি হইলে শুকিয়ে টুকে অর্ধেক ড্রাম শেষ করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, ডোনাও এরকম করে।
আমি আমার জলপাইয়ের আচারটা যেদিন শুকাইতে দেই অর্ধেক এমনিতেই খেয়ে শেষ করে দেই বসে বসে।
হুম, ভালো তো।
গেলাম। হ্যাঁ, জুই গিয়েছে টিউশনে, এখন ফিরবে, তো যাই। এই যে জুইয়ের জন্য মাংস দিল দিদি, মাংস বলতে কি লেগ পিস
হুম, ঠান্ডা, দাঁড়া দাঁড়া, ঠান্ডা গলায় অল্প দিতে হয় না।
কি, ও ঢাকনা দিয়ে দিতে হয় না?
লাগাই দিলাম। হুম, নাহলে আটকাবে না।
হুম হুম হুম, চালের গুঁড়া খাবা নাই?
হুম, দিস তো।
নিয়ে আইসো। হ্যাঁ পরে।
ঠিক আছে, পরে আনবো। কালকে যখন মনে পড়বে খাবো, তখন।
হ্যাঁ ঠিক আছে। যে জুইয়ের জন্য নিয়েছি দুধ আর টোস্ট, জুইকে খাওয়াবো বলে, কিন্তু ও শুনতেইছে না। জুই
পান তো
আসো, ও জুই দেখো তো দেখো তো কেমন।
এমন পান।
সন্ধ্যাবেলাটা টিউশন থেকে এসেই বলছে মা খিদে পেয়েছে খেতে দাও। তো এই যে দুধ নিয়ে আসলাম, দুধ দিয়ে চিরা ভিজিয়ে দিলাম। দুধটা যেহেতু প্রচণ্ড গরম ছিল এই জন্য আমি একটু মুখে দিয়ে দেখছি যে খেতে পারবে কি না, না হলে আবার বেশি গরম থাকলে জিভ পুড়ে যাবে। তো এদিকে ভাস্তিকে নাকি টিউশন পড়াচ্ছে বাড়িতে, তো এদিকে দিদি মানে যা এসেছে আর কি, তো এখানে বসে আছে গল্প করছি আর জুই সোনাকে খাওয়া দিচ্ছিল। এই তো দেখো এত দুষ্টুমি করে, মাথাটা একদম শেষ করে দেয়, মাথা নষ্ট করা। এই যে অর্ধেক খেয়ে আবার উঠে লাফালাফি করছে।
তো বন্ধুরা এই যে ভাত বানিয়ে নিলাম আর ডিম সেদ্ধ করে নিলাম। এখন ডিমটা ভাজা করব, খোসাগুলো ছড়িয়ে নিলাম, আর ডাল ঢাল তো আছেই একটু একটু করে, ওইগুলো দিয়ে হয়ে যাবে। ডিম ভাজাটা শুধু করব।
ভেবেছিলাম ডিমের ঝোল বানাবো, কিন্তু বাবা বলল যে কচু ডাঁটা আছে, তারপরে ওগুলো দিয়েই খাবে, তো ডিমের ঝোল বানাতে হবে না আর, তাই বানালাম না। একটা ডিম আবার ফেটে গিয়েছে।
তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা। কমেন্ট বক্স চেক করে তোমাদের কমেন্টগুলো পড়ে আমি মাথায় আসলো যে হ্যাঁ এরকম করে কাপড় দিয়ে আজকে ঢেকে রাখবো, তার কারণে বিড়ালটা প্রত্যেক দিন সকালবেলা উঠে দেখি এই যে চুলা, চুলার উপর দিয়ে হাঁটে আর পায়ের ছাপ বসে থাকে, তখন আমার মনটা কেমন লাগে, মানে যতই ভালো করে পরিষ্কার করি না কেন কেমন যেন একটা লাগে, মনে হয় কি লালা ঠালা পড়ছে নাকি, লোম টোম পড়ছে নাকি, যদি একটুও থাকে। আর যেহেতু রান্না করি এখানে, তো এই জন্য এইরকম পুরানা বেড কভার দিয়ে আজকে ঢেকে রাখলাম। দেখা যাক কালকে, হ্যাঁ করছি, দেখা যাক কালকে উঠে নাকি, কালকে সকালবেলা উঠে তোমাদেরকে দেখাবো।
গ্যাসটা বন্ধ করছো?
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night. ও হ্যাঁ, আর শেয়ার করতে ভুলো না।